নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
হাই,
কি করবি?
মেহেন্দি করবো, মেহেন্দি।
টিং টিং। দশটা চারের সময় মেহেন্দি পড়া শুরু হয়েছে, কখন শেষ হবে?
শেষ হবে মেহেন্দি পড়া সাড়ে এগারোটায়, বারোটায়, বারোটা।
হ্যাঁ, বারোটা সাড়ে বারোটা হয়ে যাবে আজকে।
হ্যাঁ। হাই।
কাল বাদ পরশু পিউর বিয়ে, আর আজ রাত থেকেই আমার বোন আমার কাছে মেহেন্দি পরে নিচ্ছে।
মেহেন্দি আর্টিস্ট, মেহেন্দি আর্টিস্ট করে দিয়েছে আমাকে। ঠিক আছে, নো প্রবলেম, কি করব।
ইনি একমাত্র মানুষ যে আমাকে বারবার ফোন করে বলতো, দিদি তুমি কবে আসবে বলো তো, তাড়াতাড়ি আসো, আমি কিন্তু তোমার হাতেই মেহেন্দি পরবো। তাই আর যত রাতই হোক না কেন একে আমাকে মেহেন্দি করে দিতেই হবে, নাহলে আমাকে ঘুমোতে দেবে না।
মেহেন্দি করতে করতে একজন ব্রাইড। আজকে আমি কটা বাজে এখন? এগারোটা তেইশ হয়ে গেছে দেখ, আরও এদিক বাকি। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে, থাক।
ছি রে ননি ছি, ছি রে ননি ছি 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 রে ননি ছি।
এই তুই পুরো
ধনকে দেখলু মনকে চিনলু, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু, মনকে চিনলু নাই, ধন নাই বলি মোর পাতে ননি, তার কাছে উঠি গলি
গলি।
গেলু গেলু, তার কাছে উঠি গেলু।
ও আচ্ছা আচ্ছা, তারপর
তারপর তারপরে কি ছিল?
পিউ।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি।
আচ্ছা সেটা কি গান রে?
না, ধনকে চিনলু, মনকে চিনলু, মনাকে চিনলু, মনার বাপকেও চিনলু সং।
হে ভগবান, ঠিক আছে।
ঠিক আছে। এখনকার ছেলেরা সব মানে এমন হয়েছে, সব মেয়েদেরকে দেখলেই এখন এই সব গান গা করে, ট্রেন্ডিং গানগুলো। ছি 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 রে ননি ছি।
তোকে তোকে কেউ বলেছে? তোকে দেখে তাহলে
আমি শুনেছি, আমি শুনেছি জাস্ট মানে বাসে ঘাটে শুনছি, জাস্ট ছেলেরা বসে থাকে, এবারে মেয়েরা যখন ওই দাঁড়ায় বাস টাস ধরে, তাদের এই সব গান শুরু হয় তখন, ছি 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 রে ননি ছি।
মানে তোর হুম মানে তোর তোর কি কোনো বান্ধবীর সাথে ঘটেছে এটা?
না, বান্ধবীর সাথে ঘটেনি, এমনি মানে জাস্ট মানে বাসে দেখলাম আর কি, যে একটা মেয়েকে এরকম বলছে।
তাহলে তাই?
হ্যাঁ,
আপনার মেহেন্দি পরে কেমন লাগলো
খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে।
বল? আমি একটা ঘুম নিয়ে নিয়েছি।
আমার একটা ঘুম হয়ে গেছে অলরেডি, তারপর আর একটা ঘুম আমি ঘুমাতে যাবো এক্ষুনি, জাস্ট কমপ্লিট করলাম এক্ষুনি আমি মেহেন্দি পরা। দিয়ে দেখো এই আমার মেহেন্দি পরা কমপ্লিট হলো এক্ষুনি।
হাতটা দিয়ে
এখন এখন বাজে কটা? এখন বাজে কটা বাজে এখন?
এগারোটা তিপ্পান্ন।
এগারোটা তিপ্পান্ন, তাই তো?
হুম,
এগারোটা তিপ্পান্ন। এখন আমার এই মাত্র আমি মেহেন্দি পরা কমপ্লিট করবো। তোমারও
কে ভালো লেগেছে?
খুব ভালো লাগছে আমার,
ও বাবা,
এত আমি এক্সাইটেড। এখন আমি ঘুমাতে যাবো, চোখ ঢুল ঢুল করছে।
কি
বলো আর আরেকজন ক্যান্ডিডেট এসে হাজির হয়েছে। এবার আমার মা এসে হাজির হয়েছে এখানে। রাখনা ডোলি সাজা
মেহেন্দি লাগা কে রাখনা মিমি।
মেহেন্দি লাগা না ডোলি সাজা কে রাখনা
টুকি, আরে মুখটা তো দেখাও।
আয়েঙ্গে তেরে সজনা ও হো লো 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 লো।
বোনকে পরানোর পরে আমার ছোটো মিমির হাতেও মেহেন্দি পরিয়ে দিলাম। আর তারপরে আমি রাত দুটো অবধি বসে বসে এটা করেছি, কারণ কালকে তো সময় হবে না, অনেকেই বলেছে তাদের হাতে মেহেন্দি করে দিতে। যাই হোক, মেহেন্দি পরা হয়ে গেছে, এবার আমি ঘুমোতে যাব। আর কাল সকালে আপনাদের দেখাচ্ছি মেহেন্দির রঙটা কেমন এসছে।
যার বিয়ে সে মেহেন্দি করেনি, আমি করেছি। এবার মেহেন্দিটা আমার ধোয়ার পালা। এবার এটাকে ধুতে হবে ঝটপট। কি কুয়াশা দেখ, কালারটা ভালোই এসছে বলো।
এই দেখুন মেহেন্দির রঙটা কত সুন্দর এসছে। যদিও রাতে মেহেন্দি পরে ঘুমানো উচিত নয়, তাও এটা আমি প্রায় সাড়ে চার ঘন্টা পর রিমুভ করেছি।
ছোট ছোট পার্টনার মেহেন্দি করছে। এই ওর নাম লিখে নিয়েছিস নাকি রে? কই দেখি,
হয়নি এখনো, হবে। পেন দিয়ে
সেদিকটা উল্টো উল্টো।
না
এই কোনটা টাপুর কোনটা টুপুর?
I am Tapu. এটা টাপুর।
টুপুর দেখি, টুপুরের মেহেন্দি সুন্দর হয়েছে।
আমারটা আমারটা ভালো হয়নি।
আর ওই দিকটা দেখা, ওই পিঠটা। হ্যাঁ দুজনেরটাই সুন্দর। তোরা এইটুকু টুকু তাও খুব সুন্দর ডিজাইন করছে।
ব্রাইডের অবস্থা দেখি, সাথে লেবু। নীলাশা চলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ না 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 না, বিনা পয়সা। চলো দেখি, দাও দাও দাও। পছন্দ হয়েছে? ও বাবা দেখি দেখি একটু। কি জানি কে এগুলো? এগুলো কি আমরা দুজন? আমরা দুজন? হ্যাঁ, বাচ্চার সঙ্গে আরেকজন বাচ্চা খেলছে। মারো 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 মারো। পরবর্তী ক্যান্ডিডেট, তাই তো? লোকে বলবে এটা মেহেন্দি হয়েছে।
এখনও অনেককেই মেহেন্দি পরিয়ে দিতে হবে, কিন্তু সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।